আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মাশাআল্লাহ, আজকের এত সুন্দর চমৎকার একটা প্রোগ্রাম আয়োজন করার জন্য উপজেলা নির্বাহী অফিসার ওনাকে অভিনন্দন জানাচ্ছি। অভিনন্দন জানাচ্ছি জাতির বিবেক সাংবাদিক ভাইদের, প্রশাসনের ভাইদের ধন্যবাদ জানাচ্ছি এবং উপস্থিত রয়েছেন বেলকুচি, চৌহালি, ইনাতপুরের সচেতন নাগরিক সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশের ইশতেহারটা আমাদের দু ধরনের, একটা হলো ন্যাশনালি, অর্থাৎ আমরা সামগ্রিকভাবে বাংলাদেশে কি র্যাডিক্যাল চেঞ্জ আনতে চাই সেইটা একটা, আর একটা হলো আমাদের আঞ্চলিক, অর্থাৎ বেলকুচি, চৌহালি, ইনায়তপুরে আমরা যদি নির্বাচিত হই তাহলে কি করব। এই দু ধরনের আমাদের ইশতেহার। তো আজকে আমি শুধুমাত্র আমাদের আঞ্চলিক ইশতেহারের কিছু অংশ আপনাদের সামনে, যেহেতু সময় খুব কম, তুলে ধরার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, ন্যাশনালি ইশতেহারের মূল যে স্লোগানটা, মূল যে থিম, সেটা আমি বলছি। ইসলামী আন্দোলন বাংলাদেশ চায় সর্বত্রই শরিয়া, অর্থাৎ কোরআন এবং সুন্নাহ অনুযায়ী ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করতে চায় ইসলামী আন্দোলন বাংলাদেশ। যারা বাংলাদেশ ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করতে চান তাদেরকে আমরা আমন্ত্রণ জানাই, আমাদেরকে হাতপাখা মার্কায় ভোট দিয়ে নির্বাচিত করবেন। আমাদের বেলকুচি, চৌহালি, ইনায়তপুর নিয়ে আমাদের যে ইশতেহার, সেই ইশতেহারের কিছু অংশ আপনাদেরকে শোনাবো। আমাদের মেন স্লোগান বা মেন দাবি হলো বেলকুচি, চৌহালি, ইনায়তপুর, বিশেষ করে বেলকুচি এবং ইনায়তপুরে আমরা যদি, আপনারা যদি আমাদেরকে ভোট দেন, আমরা যদি নির্বাচিত হই, তাহলে এখানে আমরা শিল্প গ্যাস সংযোগের জন্য সর্বাত্মক আন্দোলন এবং কর্মসূচি দিয়ে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা জানি যদি আজকে শিল্প গ্যাস আসে, আজকে শিল্প গ্যাস আসে, আগামী সিক্স মান্থ, ছয় মাসের মধ্যে বেলকুচিতে ভারী ইন্ডাস্ট্রি আসবে। আর শিল্প গ্যাস ছাড়া যতই স্লোগান এবং বক্তব্য দেই, যতই প্রতিশ্রুতি দেই, এখানে ভারী কোনো ইন্ডাস্ট্রি বেলকুচিতে আসবে না। এজন্য আমাদের দাবি, আপনারা যদি আমাদেরকে ভোট দেন, আমরা যদি নির্বাচিত হই, তাহলে আমরা বেলকুচিতে শিল্প গ্যাসের সংযোগ আনবো ইনশাআল্লাহ। দ্বিতীয়ত হলো তাঁত শিল্প। আমরা ছোটবেলায় দেখেছি যে বেলকুচিতে প্রতিদিন প্রায় শতাধিক গাড়ির সুতা লোড এবং আনলোড হতো, কিন্তু এখন দেখতে পাচ্ছি কি যে আস্তে আস্তে এটা কমে যাচ্ছে, অর্থাৎ বেলকুচিতে তাঁত শিল্পের ব্যবসাটা অনেকটাই তলানিতে চলে এসছে। তো এই জন্য আমাদের সুনির্দিষ্ট প্ল্যান হলো, যদি আমাদের আপনারা নির্বাচিত করেন তাহলে বেলকুচিতে আধুনিক যন্ত্রপাতির মাধ্যমে আধুনিক যন্ত্রপাতির মাধ্যমে যেন এই তাঁত শিল্পটা উন্নয়ন করা যায়। আমরা দেখি কি সে আগের মতো আগের মতো সেই হাত দিয়ে তাঁত চালানো বা কিঞ্চিত ইলেকট্রিসিটির মাধ্যমে তাঁত চালানো, এভাবে না। আমি তো বিশ্বের প্রায় হাফ ডজনের রাষ্ট্রের মতো ঘুরেছি, চীন, কাতার, সৌদি, কাতার, দুবাই, ইউরোপ কান্ট্রির বিভিন্ন রাষ্ট্রে আমি দেখেছি যে তাদের প্রযুক্তিগুলো অনেক আধুনিক এবং স্ট্যান্ডার্ড, সেই লেভেলে আমাদের এলাকার কম। কিন্তু আমাদের এলাকার অনেক লোকজন আছে যারা এই জায়গাতে ইনভেস্টমেন্ট করতে পারবে এবং এটাকে আরও আধুনিকায়ন করতে পারবে। যদি আমরা নির্বাচিত হই তাহলে এই তাঁত শিল্পের বিকাশের জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা চালাবো ইনশাল্লাহ। এক্ষেত্রে আমরা দুইটা পয়েন্ট করেছি, তাঁত শিল্পের সাথে যারা জড়িত তাদেরকে প্রপার ট্রেনিংয়ের ব্যবস্থা করবো, ট্রেন আপ করবো, যাতে করে আগের যে যুগের স্টাইলের তাঁত শিল্পটা এখান থেকে চেঞ্জ এনে আমরা আধুনিক প্রশিক্ষণ দিয়ে তাদেরকে ট্রেন আপ করে আমরা এই শিল্পটা বিকাশের জন্য চেষ্টা করব। দ্বিতীয়ত হলো এখান থেকে যে প্রোডাক্টগুলো উৎপাদিত হবে এই প্রোডাক্টগুলো আমাদের এলাকার জনগণ এটা বিক্রি করার জন্য যাচ্ছে একটু দূরবর্তী হাটে, করটে হাটে যাচ্ছে, আরও দূরে দূরে হাটে যাচ্ছে। কিন্তু আমাদের এলাকারই দুটো হাট, এই দুটো হাটকে যদি আমরা জনপ্রিয় করতে পারি, অর্থাৎ ইনায়েতপুর এবং সোহাগপুরের হাট, এই দুটো হাটকে যদি আমরা স্ট্যান্ডার্ড করতে পারি তাহলে আমাদের এলাকায় প্রোডাক্ট প্রোডাকশন হবে এবং সেই প্রোডাক্টটা আমাদের হাটেই আমরা বিক্রি করব। এক্ষেত্রে আমাদের দুটো জিনিস বেঁচে যাবে। প্রথমত হলো আমাদের তাঁত শিল্পের সাথে যারা জড়িত তাদের সময়টা বেঁচে যাবে। আমরা আজকে কাপড় প্রোডাকশন করে যে করটিয়ে যাচ্ছি বা ভিন্ন হাটে যাচ্ছি সেটা আর যেতে হবে না, আমাদের সোহাগপুর এবং এনায়েতপুরে আমরা বিক্রি করতে পারবো। এখানে ভাইদের আমাদের সময় বেঁচে যাবে এবং এটার পিছনে যে কস্টিংটা, এই কস্টিংটাও কমে যাবে। এই জন্য আমাদের এই দুইটা হাটকে স্ট্যান্ডার্ড লেভেলে আনবো এবং এখানে যেন ভিন্ন এলাকা থেকে বায়ার যারা ক্রেতা, এই ক্রেতাদের নিরাপত্তা নিশ্চিত করব এবং তাদের আবাসস্থল এবং থাকা এবং খাওয়ার আমরা একটা সুব্যবস্থা করব, যাতে করে আমাদের এই এলাকাটা আধুনিক এবং উন্নয়নের দিকে চলে যায়। দ্বিতীয়ত হলো আমরা যেটা করব, যখন ইন্ডাস্ট্রি বেড়ে যাবে তখন কিন্তু চাঁদাবাজিও বাড়বে, কি বলেন ভাই? তো এই চাঁদাবাজ থেকে মুক্ত করার জন্য আমরা জিরো জিরো টলারেন্স নীতি গ্রহণ করব। শুধু আমরা না, আমাদের দল না, আমাদের দলের নেতা নেত্রী না, যে কেউ চাঁদাবাজি করবে, চাঁদাবাজির সাথে সম্পৃক্ত থাকবে, অন্যের টাকা বিনা কারণে জোরপূর্বক নেবে, তার প্রতি সরকারের বিধি অনুযায়ী যে আইন, যে শাস্তি, সেই শাস্তি আমার দলের নেতা নেত্রী যদি এটা করে তাকে এটা পাইতে হবে। আমরা এই সুশাসন বা সুবিচারের ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, আমাদের এলাকা বেলকুচি, চৌহালি এবং এনায়েতপুর, এই এনায়েতপুরের অর্থনৈতিক আরেকটা সাপোর্ট হচ্ছে কৃষিক্ষেত্র। এই কৃষি উন্নয়নের দিকে আমি নজর দিব। আমি দেখেছি যে বিভিন্ন পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে আমি গিয়েছি, তাদের যে চাষাবাদের যে সিস্টেমটা, তাদের চাষাবাদের সিস্টেমটা অনেক আধুনিক এবং স্ট্যান্ডার্ড লেভেলের। কিন্তু আমরা সেই আগের মতো, সেই বাপদাদা বা তারও আগের যুগের যে লেভেলের যে চাষাবাদ, সেই পদ্ধতি আমরা চাষাবাদ করি। আমাদেরকে যদি নির্বাচিত করেন, আমরা যদি নির্বাচিত হই, তাহলে আমাদের এই বেলকুচি, চৌহালি, ইনায়তপুর এলাকার যে আমাদের কৃষি জমিগুলো আছে, এখানে চাষাবাদ করার জন্য আমরা আধুনিক যন্ত্রপাতি, বিদেশে যেভাবে স্ট্যান্ডার্ড মেনটেন করে তারা নাকি কৃষি চাষাবাদ করে, আমরা সেটা মেনটেন করার জন্য চেষ্টা করব। বিশেষ করে যারা কৃষক ভাইরা রয়েছেন তাদেরকে সার, বীজ, কৃষি যন্ত্রপাতি সরকারের পক্ষ থেকে আমরা ফ্রি দেওয়ার জন্য চেষ্টা করব। এখানে একটা কথা আমাদের লক্ষণীয় যে প্রত্যেক বছর গভর্নমেন্ট আমাদের কৃষি কৃষক ভাইদের জন্য সার, বীজ এবং কৃষি যন্ত্রপাতি ফ্রি দিয়ে থাকেন। আমরা দেখেছি একাত্তর থেকে চুয়ান্ন পর্যন্ত যারা রাষ্ট্র চালিয়েছে, সরকার থেকে যে বাজেটটা আসে, এই বাজেটটা নেতা নেত্রী যারা আছে, যারা নাকি নির্বাচিত হয়, তাদের নেতা নেত্রীরা এখান থেকে দুইটা কাঠ পাঁচটা কাঠ নিয়ে নিজেদের পকেটে ভরে রাখে, যদিও সে কৃষক না। আমরা এই জায়গাতে জিরো টলারেন্স নীতি গ্রহণ করব। কেউ আমাদের নেতা নেতৃত্ব নাই এবং এই এলাকার জনগণের কোন একটা পার্সন যে নাকি কৃষির সাথে সম্পৃক্ত না, সে কোনো ধরনের সার, বীজ, কৃষি যন্ত্রপাতি সরকারি যে সুবিধা থাকবে এখান থেকে গ্রহণ করতে পারবে না। সর্বপ্রথম আমার দলের নেতা নেত্রী যদি গ্রহণ করে তাকে শাস্তি প্রদান করা হবে দলীয়ভাবে এবং রাষ্ট্রীয়ভাবে, সাথে সাথে অন্য কেউ নিলে সেটা থেকে আমি আমি এটা খেয়াল করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, আমাদের বেলকুচি, চৌহালি এবং এনায়েতপুর এই তিন থানার সবচেয়ে দুঃখ হলো আমাদের যমুনা নদী। এই যমুনা নদী প্রত্যেক বছর বন্যার আগে এবং পরে ভাঙনের শিকার হয়। এই ভাঙনের শিকার হওয়ার কারণে হাজার হাজার মানুষ, শত শত মানুষ প্রত্যেক বছর বেকার হয়ে যায়। শুধু বেকার না, ভিটে বাড়ি ভেঙে যায়, তারা অভাব বা গরিব হয়ে যায়। একটা বাড়ি ভাঙলে প্রায় বিশ তিরিশ চল্লিশ হাজার টাকার মতো লেগে যায়। এজন্য আমাদেরকে যদি নির্বাচিত করেন, আমরা যদি আপনাদের ভোটে যদি নির্বাচিত হতে পারি, তাহলে আমরা সাইদাবাদ থেকে নিয়ে এনায়েতপুর পর্যন্ত এবং যমুনা সেতুর পূর্ব পার থেকে নিয়ে একেবারে বাগুটিয়া অর্থাৎ চৌহালি শেষ পর্যন্ত আমরা টেকসই বেড়িবাঁধ নির্মাণ করবো ইনশাআল্লাহ। আপনাদেরকে প্রত্যেক বছর এই বন্যার আগে এবং পরে কয়েকটা জিও ব্যাগ ফেলে আমরা সান্ত্বনা দিব না। আমরা সাস্টেনেবল ডেভেলপমেন্ট যেভাবে হয় আমরা টেকসই বেড়িবাঁধ করে দেওয়ার জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ। এখানে একটা কথা আমরা বলে রাখি, গভর্নমেন্ট যদি পদ্মা সেতু বানাতে পারে, মেট্রো রেল করতে পারে, যমুনা ব্রিজ করতে পারে, তাহলে সাড়ে চার লাখ মানুষের জন্য কেন টেকসই বেড়িবাঁধ হবে না, সেটা হলো আমার প্রশ্ন। আমি যদি নির্বাচিত হয় তাহলে ইনশাল্লাহ বেড়িবাঁধ এনে দেবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, পরবর্তী যে আমাদের যে মূল বিষয়টা, এই চার লক্ষ চার লক্ষ পঁচিশ হাজার মানুষ আমাদের জনগণ এই বেলকুচি, চৌহালি, সিরাজগঞ্জ পাঁচে, কিন্তু তাদের স্বাস্থ্যসেবার জন্য আমাদের সুনির্দিষ্ট স্বাস্থ্যসেবার জন্য আমাদের যে চিকিৎসা ব্যবস্থা এটা একেবারেই তলানিতে। আমরা যদি বেলকুচি আমাদের স্বাস্থ্য কমপ্লেক্সের দিকে তাকাই, অব্যবস্থাপনা এবং আমাদের ভবনের স্বল্পতা এবং চিকিৎসকের স্বল্পতা, এটা একটা ব্যাপার। দ্বিতীয়ত আমরা যদি চৌহালির দিকে তাকাই, চৌহালির যে স্বাস্থ্য কমপ্লেক্সটা খুবই আশ্চর্য হবেন আপনারা, চৌহালিতে এক লক্ষ পঁচিশ হাজার মানুষের বসবাস, এইখানে যে স্বাস্থ্য কমপ্লেক্সটা, এই স্বাস্থ্য কমপ্লেক্সটা ভাড়া বাড়িতে চলে।
তাহলে আমার প্রশ্ন, একাত্তর থেকে চব্বিশ যারা বেলকুচি এবং চৌহালির নেতৃত্ব দিয়েছেন, তারা কি একটা স্বাস্থ্য কমপ্লেক্স আনতে পারেন নাই? আমি ওয়াদা দিচ্ছি, আমি কমিটমেন্ট দিচ্ছি, আমাকে যদি ভোট দেন, আমরা যদি নির্বাচিত হয়, হাতপাখা মার্কা যদি নির্বাচিত হয়, তাহলে চৌহালিতে ইনশাআল্লাহ আমরা স্থায়ীভাবে স্বাস্থ্য কমপ্লেক্স নির্মাণ করে দেবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, চৌহালির মধ্যে অন্যতম একটা দুর্গম এলাকা হলো উমারপুর। চৌহালির আরেকটা অন্যতম দুর্গম এলাকা হলো স্থল এবং সদিয়া চাঁদপুর। উমারপুরের যদি আপনারা যান, বেলকুচিতে পোপারে যদি থাকেন, আপনারা যদি চৌহালি যান, আপনাদের কান্না চলে আসবে। এখানে একটা প্রসূতি মা যদি গর্ভবতী হয়, সে কিভাবে হসপিটাল আসবে? কোনো ধরনের রাস্তা নাই, কোনো ধরনের রাস্তা নাই। এবং যে আসবে রাতের বেলায় যদি একটা মা গর্ভবতী, তার যদি পেন হয়, সে পেন নিয়ে যে একটা ভালো একটা হসপিটালে আসবে, সেটার কোনো ব্যবস্থা নেই। আমরা ওয়াদা দিচ্ছি, আমরা কমিটমেন্ট দিচ্ছি, আমরা যদি নির্বাচিত হই তাহলে মাদের চিকিৎসার জন্য উমারপুর অঞ্চল, অর্থাৎ দুর্গম যে চর অঞ্চল আছে, সেইখানে আমরা যে কমিউনিটি ক্লিনিক আছে, সেই কমিউনিটি ক্লিনিকের মানটা স্ট্যান্ডার্ড করব। সাথে সাথে আমরা একটা ওয়াটার বাস অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করব, যাতে দুর্গম এলাকার মানুষগুলো খুব সহজে যেন এসে আমাদের কাছে চিকিৎসা নিতে পারে, সে বিষয়টা খেয়াল রাখবো ইনশাআল্লাহ। প্রিয় ভাই আমার, উমারপুরের এবং স্থল এবং ঘোরজান একটা মেইন মেজর প্রবলেম হলো, আপনারা যেরকম আরামে কাঁথার তলার বালিশের নিচে মাথা রেখে আরামে কথা বলতে পারেন দূর প্রবাসে আপনার ভাই ভাতিজার সাথে, কিন্তু উমারপুরের মানুষরা নিতে পারে না, কারণ তাদের এলাকার নেটওয়ার্ক নাই, বাংলা লিঙ্গের নেটওয়ার্ক নাই, গ্রামের নেটওয়ার্ক নাই, আমাদের সরকারি যে সেবা প্রতিষ্ঠান টেলিটালেকে সেখানে নেটওয়ার্ক নাই। আমরা যদি নির্বাচিত হই, আমরা ওয়াদা করছি, প্রতিশ্রুতি দিচ্ছি, আমরা উমারপুরে টেলিযোগাযোগ ব্যবস্থা, অর্থাৎ আমরা নেটওয়ার্কের ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, বেলকুচি, চৌহালি এবং ইনাজপুরের সবচেয়ে মেজর প্রবলেম হলো মাদক। মাদক যারা খায়, মাদক যারা বিক্রি করে, আমরা এই জায়গাতে জিরো টলারেন্স নীতি গ্রহণ করব। আমরা মাদক থেকে ফেরানোর জন্য আমরা একটা কৌশল নিয়েছি। সেই কৌশলটা হলো বেলকুচি এবং ইনাজপুর এবং চৌহালি এই সিরাজগঞ্জ পাঁচ মিলে আমরা একটা খেলার স্টেডিয়াম করব, যাতে আমাদের যুবক ছেলেরা খেলাধুলার দিকে মনোযোগী হয় আর তারা মাদক থেকে ফিরে আসে। আমরা এটা নিব। সাথে সাথে আরেকটা ফল আমরা পাবো, আমরা চাই আমাদের ছেলেরা যাতে ন্যাশনাল টিমে খেলাধুলা করতে পারে। এখানে যদি একটা স্টেডিয়াম করতে পারি, তাহলে আমাদের ছেলেরা ন্যাশনাল টিমে খেলবে, আমাদের বিদেশে যে খেলাধুলো করবে, আমরা আমাদের এলাকায় স্যাটেলাইট চ্যানেলের মাধ্যমে দেখবো, আমাদের বুকটা অনেক ভরে যাবে। এই জন্য আমাদের আমাদের কমিটমেন্ট হচ্ছে, আমরা যদি নির্বাচিত হয় তাহলে আমাদের এলাকায় আমরা স্টেডিয়াম করে দেবো ইনশাল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, একদম সর্বশেষ যেদিকে আসছি, আমাদের অবকাঠামো, আমাদের এলাকার অবকাঠামোর অবস্থা তো আপনারা জানেন। শুধু একটা দিক বলি আপনাদের, সাইদাবাদ থেকে ইনাজপুরের রাস্তা কি খুব ভালো? এইখানে যে রাস্তা দেখবেন এক পাশ উঁচা আর এক পাশ নিচে, মানে দোতলা, মানে সিঁড়ি দিয়ে বইয়া আমাদের ভ্যানটা ওই পারে যাইতে হয়, ওই পারে নামতে হয়। প্রিয় ভাইরা আমার, অবকাঠামোর আমাদের মূল সূত্র হলো এই বেলকুচি থানা এবং হসপিটাল, ইনাজ চৌহালির থানা এবং হসপিটাল, এনায়েতপুরের থানা এবং হসপিটাল থেকে প্রত্যেক গ্রামে নেটওয়ার্কের জন্য আমরা সুন্দর রাস্তা করে দিব, যাতে করে সকল সুযোগ সুবিধা নেওয়ার জন্য তারা যেন হসপিটালে আসতে পারে। বিশেষ করে আমাদের সাইদাবাদ থেকে ইনাজপুর পর্যন্ত।
আমরা এত চমৎকার একটা রাস্তা করে দিব যাতে মানুষ আমাদের মনে রাখে এবং পরবর্তীতে যেন আমাদের ভোট দেয়, এরকম একটা রাস্তা আমরা করে দিব। শিক্ষা ব্যবস্থা নিয়ে দুটি কথা না বললেই নয়, স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কওমি মাদ্রাসা যেগুলো আছে সেগুলোতে পড়াশোনার মান, শিক্ষক সংকট এবং আবাসন যে সংকট আছে, আমরা এই সংকটটা আমরা দূরীকরণ করবো ইনশাল্লাহ। বেকারত্ব, বেলকুচি চৌহালি ইনায়তপুরের যে যুবক ইয়াং ভাইরা আছে তাদের বেকারত্ব নিরসনের জন্য আমরা একটা IT park করব, যাতে এই IT পার্কের মধ্যে ট্রেন আপ হয়ে তারা যেন দেশের জন্য বিদেশি রেমিটেন্স আনতে পারে সেই ব্যবস্থা আমরা করব। এবং একটা আমরা কারিগরি ইনস্টিটিউট করব, যে ইনস্টিটিউটের মাধ্যমে আমাদের বেকার ছেলেরা এখানে ট্রেনিং দিয়ে তারা যেন বিদেশে গিয়ে, আমি তো বললাম বিভিন্ন রাষ্ট্রে গিয়েছে, যায় দেখি আমাদের এলাকার লোকজন বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার টাকা বেতন পায়, কিন্তু ওর যে বস, ওর বস পায় দুই লাখ টাকা। বলে কি ব্যাপার, তোমার বস দুই লাখ, তুমি আর চল্লিশ হাজার কেন? পরে বলে যে ওই দেশ থেকে, এই পাকিস্তান যাদের পছন্দ করি না, এই ইন্ডিয়া যাদের পছন্দ করি না, তাদের দেশের ছেলেরা বেতন পায় দুই লাখ টাকা আর আমাদের ছেলেরা তিরিশ হাজার চল্লিশ হাজার। কারণটা কি, এখান থেকে যারা যায় তারা ট্রেন আপ, ট্রেনিং না নিয়ে যায়, যাওয়ার কারণে তাদের বেতনটা কম হয়ে যায়। আমরা যদি নির্বাচিত হই, বেলকুচি চৌহালি ইনায়তপুর মিলে একটা আমরা ট্রেনিং ইনস্টিটিউট করব, যারা বিদেশে যাবে, যাওয়ার আগে ট্রেনিং নিয়ে যাবে, তারা গেলে সেখানে বেশি বেতন পাবে, এটা আমরা বিশ্বাস করি। পরবর্তী আমরা অসহায়, গরিব, মেধাবী, প্রতিবন্ধী, সিনিয়র সিটিজেন, বয়স্ক, মুক্তিযোদ্ধা, জুলাই যোদ্ধা এবং পরিবারের এই সমস্ত পরিবারের মর্যাদা এবং সুরক্ষা আমরা নিশ্চিত করবো ইনশাল্লাহ। সর্বোপরি আমাদের প্ল্যান বাস্তবায়নের জন্য কোথায় বিঘ্ন হচ্ছে বা পজিটিভ নেগেটিভ হচ্ছে, এই জন্য একটা অভিযোগ বক্স এবং হটলাইন নাম্বার চালু করব। কোথাও কোনো সমস্যা বা কোথাও যদি কোনো প্রবলেম হয় আমাদেরকে যেন খুব সহজেই আপনারা পান। এখন যেরকম জুতোর তলা ক্ষয় করলে আপনাদের কাছে যাচ্ছি, নির্বাচিত হওয়ার পর আপনাদের জুতোর তলা যেন ক্ষয় না হয় এই জন্য আমরা হটলাইন চালু করব, যাতে করে আপনারা আমাদেরকে খুব সহজেই পান এবং আপনাদের সেবাটা আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিতে পারি। আমার অঙ্গীকার হলো বেলকুচি চৌহালি ইনায়তপুর হবে জনতার, আর আমরা হব খাদেম। দেখা হবে বিজয়ে। সর্বশেষ একটা কথা বলছি, আমি যেহেতু ওনার যে প্রার্থী আছেন সবার চেয়ে আমি বয়সে কম এবং ছোট, আমি ইয়াংদের এই জন্য বেশি সাপোর্ট পাচ্ছি। মুরব্বী বাবাদের কাছেও আমি সাপোর্ট চাই, যারা আমার চেয়ে উচ্চ বেশি বয়স্ক আছেন তাদের কাছে আমি সাপোর্ট চাই। সবশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে যোগ্য, দক্ষ, মেধাবী এবং যারা বেলকুচি নিয়ে ভাবেন, বেলকুচি চৌহালি ইনায়তপুর নিয়ে ভাবেন, এরকম একজন জনপ্রতিনিধি আমাদের কপালে নসিব করে দেন। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রতীক হাতপাখা।